কোপা আমেরিকার এবারের আসরের সবচেয়ে হট ফেভারিট দল আর্জেন্টিনা, আর এর প্রাণভ্রমরা হচ্ছে বিশ্বকাপ জয়ী তারকা লিওনেল মেসি। মেসিকে নিয়ে যেন দুশ্চিন্তা কমছে না ফুটবল প্রেমীদের মাঝে। কোপা আমেরিকায় নিজেকে নতুন করে চেনাচ্ছেন সাঁইত্রিশ বছর বয়সী তারকা এমএলটন খ্যাত লিওনেল মেসি। বিশ্বকাপ জয়ের পর থেকেই শোনা যাচ্ছিল ইনজুরির শঙ্কা। ক্লাব ফুটবল ইন্টার মায়ামিতেও নিজেকে রাঙিয়েছেন অন্যরকমভাবে। বয়সের ছাপটা পড়েছে লিওনেল মেসির গায়ে, তারপরেও ফুটবল মাঠে যেন খেলাটা ঠিকইভাবে ধরে রেখেছেন তিনি। তবে কোপা আমেরিকায় নিজেদের ডিফেন্ডিং চ্যাম্পিয়নের খেতাবটা ধরে রাখার মিশনে সবার আগে ছ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছে লিওনেল মেসির আর্জেন্টিনা। কোয়ার্টার ফাইনালের জন্য সবার আগে নিশ্চিত হয়েছে আর্জেন্টিনা। দলটি যখন অনুশীলনে ব্যস্ত, সেখানে দেখা যায়নি লিওনেল মেসিকে, আসেননি দলের সতীর্থদের সাথে মাঠে অনুশীলন করতে। এ নিয়েই দর্শকদের মনে অনেক বড় একটা শঙ্কার তৈরি করা হয়েছে যে মেসি কি কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে থাকবেন নাকি ইনজুরির কারণে মাঠের বাইরে থাকবেন, সেটা এখন পর্যন্ত স্পষ্ট করে কোনো কিছুই জানায়নি দলটির প্রধান কোচ লিওনেল স্কালোনি। তবে যতটুকু অনুমান করা যাচ্ছে, লিওনেল মেসি যদি সুস্থ থাকতো তাহলে অবশ্যই দলের সাথে এসে অনুশীলন না করলেও সবাইকে সঙ্গ দিত। মেসি একটু অসুস্থ হওয়ার কারণেই এখন পর্যন্ত দলের সাথে যোগ দিতে পারেননি। কোয়ার্টার ফাইনাল ম্যাচটা হয়তোবা লিওনেল মেসি বিহীনই রাঙাতে হবে আর্জেন্টাইন তরুণ ফুটবলারদেরকে। লিওনেল মেসি বিহীন আর্জেন্টিনা আসলে কতটুকু সাফল্য বয়ে নিয়ে আসতে পারে সেটা এখন দেখার বিষয় কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে।